চাকরির আবেদন করতে গেলে সিভি জমা দিতে হয়, যেটা আমরা সবাই করে থাকি। কিন্তু সমস্যাটা হচ্ছে সকল ধরনের চাকরির ক্ষেত্রে আমরা একটা সিভি ব্যবহার করে থাকি। যেমন ধরুন আপনি সাংবাদিকতার জন্য যে সিভিটা ব্যবহার করছেন সেটাই অন্যান্য যে কোনো প্রতিষ্ঠানের জন্য আপনি ব্যবহার করছেন, যেটা কিনা সম্পূর্ণ ভুল। দেখেন, আপনার সিভিটা দেখে কিন্তু মূলত আপনাকে নক করবে। তাই যে ইন্ডাস্ট্রির জন্য বা যে পোস্টের জন্য আপনি সিভি ড্রপ করবেন, আপনার সিভিতে সেই প্রাসঙ্গিক বিষয়গুলো উল্লেখ করাটা বেশি জরুরি। আর এই জিনিসটা আপনি এআই ব্যবহার করে খুব সহজে করতে পারবেন মিনিটের ভিতর। তো সেটা কিভাবে, চলুন আমরা দেখে নিই। তো সিভি লেখার জন্য আমরা একটা এআই টুলস এর হেল্প নিব, আর সেটা হচ্ছে chat.openai.com। আপনারা এখানে ভিজিট করবেন। তারপর এখানে আমি লিখে দিচ্ছি write a CV for me for the post of librarian. Okay, তো এটা লিখে আমি এখানে আবার ক্লিক করছি। তো দেখুন এখানে লাইব্রেরিয়ান পোস্টের জন্য একটা সিভি ফরম্যাট তৈরি করে দিয়েছে। যেমন এখানে লেখা আছে professional summary, dedicated and detail oriented librarian with over years of experience in library management, information organization, etcetera etcetera. তো এই যে দেখুন এখানে, তো এইখানে এজ এ লাইব্রেরিয়ান আপনার প্রফেশনাল সামারিটা কেমন হওয়া উচিত তা এখানে কিন্তু লিখে দিয়েছে। মানে নর্মালি আমরা যে সিভি গুলো জমা দিই সেই গড়পড়তা লেখা না। তো এখানে আপনি আপনার নাম, দাম, এই ইনফরমেশন গুলো জাস্ট এখানে আপনি ইনক্লুড করে দিবেন, তাহলেই আপনার সবকিছু হয়ে যাবে। আবার আমি এখানে যদি write a CV for me for the post of journalism এগুলো লিখে আমি যদি এন্টার প্রেস করি অথবা এখানে যদি ক্লিক করি, তাহলে এজ এ জার্নালিস্ট হিসেবে ChatGPT আমাকে একটা সিভি তৈরি করে দিবে। তো এখানে আপনি আপনার নাম, ঠিকানা, ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার এগুলো আপনি অ্যাড করে নেবেন। তো এখানে দেখুন প্রফেশনাল সামারি হিসেবে dynamic and dedicated journalist with over অত years of experience in news reporting, feature writing and multimedia journalism, adept delivering compelling stories under tight deadlines. তো এই যে দেখুন, এই যে সামারিগুলো, অর্থাৎ যেই পেশাতে বা যে পোস্টের জন্য আপনি সিভিটা তৈরি করতে চাচ্ছেন সেই অনুযায়ী আপনাকে এই লেখাগুলো লিখে দিবে। দেন আপনি আপনার এখানে এডুকেশন যে ব্যাপারগুলো আছে বা প্রফেশনাল যে ব্যাপারগুলো আছে সেই জিনিসগুলো জাস্ট এখানে আপনি এডিট করে দিবেন, তাহলে হবে। বিস্তারিত কিন্তু এখানে লেখায় আছে। সর্বশেষে এখানে আপনি আপনার রেফারেন্স এখানে একজনকে অ্যাড করে দিবেন, বা অন্যান্য কোনো বিষয় যদি সার্টিফিকেশন থাকে এক্সট্রা তাহলে সেগুলোকে এখানে আপনি অ্যাড করে দিবেন। তো যখন আপনি যে পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন সেই বিষয় সিভি এভাবে আপনি তৈরি করে নিতে পারেন। তো এটা নিয়ে আপনাদের যদি আরো কোনো প্রকার কোশ্চেন থাকে বা নতুন আরো কোনো বিষয় নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা আপনারা যদি শিখতে চান, জানতে চান, তাহলে অবশ্যই নিঃসংকোচে আমাকে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে হেল্প করার জন্য। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।